সেইখানেও আমরা দেখেছি বিভিন্ন পর্যায়ে কমিটি নিয়ে বেশ কিছু অভিযোগ এসেছে একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে। বা এই যে নতুন দল বা আপনাদের রাজনীতি যে এই অবস্থা কেন, একটা মনে হয় যে নিয়ন্ত্রণহীন বা কোত্থেকে আসলে পরিচালিত হচ্ছে, কেন আসলে কেন মনে হয় একটু
দেখুন, আসলে ৫ আগস্ট পরবর্তী যে বিষয়গুলো আমরা ফেস করেছি, এগুলো আসলে আমরা অপ্রস্তুত অবস্থায় কিন্তু আমরা সেগুলো ফেস করেছি। এগুলোর জন্য খুব বেশি প্রস্তুতি ছিল সেরকম না। তো ৫ আগস্ট পরবর্তী যে সময়, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোট ১৫৮ জন সমন্বয়ক লিস্টেড ছিল। তো তাদের অনেকেই এখানে ছিলেন না, তো কোনোভাবে যুক্ত ছিলেন না, এবং তারা অনেকাংশে বলা চলে যে তাদের অবস্থাটা এমন যে তারা কিছু জানতেনও না যে কোথা থেকে কি সিদ্ধান্ত হচ্ছে। তো তাদের প্রত্যেককে যদি আমরা আলাদা আলাদা দায়িত্ব দিয়ে তাদেরকে আমরা গাইড করতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারের যে মানটা সেটা থাকতো। তো আমাদের জায়গা থেকে যে প্রতিকূলতা ফেস করার কথা তার চেয়ে অনেক বেশি প্রতিকূলতা ফেস করেছি, এবং একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শুভাকাঙ্ক্ষী এবং এর সাথে লিস্টেডভাবে যুক্ত ছিলেন তারাও আমাদের সাথে শেষ পর্যন্ত থাকেনি বা তাদেরকে রাখা যায়নি। তো এর ফলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারটি এক বছরের মাথায় কিন্তু এটি অকার্যকর এবং এটি বেশ সমালোচিত হয়েছে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চ্যাপ্টার ক্লোজ। এখন আমরা জাতীয় নাগরিক পার্টি গঠন করেছি। তো জাতীয় নাগরিক পার্টি গঠনের ক্ষেত্রেও আমাদের এই জায়গাটি নিশ্চিত করা উচিত ছিল যে এখানে
ক্লোজ তো সারা দেশে, কিন্তু কেন্দ্রীয় কমিটি কি ক্লোজ হয়েছে?
না, কেন্দ্রীয় কমিটি ক্লোজ হয়নি। এটিও আমাদের কোশ্চেনের জায়গা যে কেন্দ্রীয় কমিটি কেন ক্লোজ হয়নি, কারণ কেন্দ্রীয় কমিটির সাথে যুক্ত এরকম ব্যক্তিও আমরা দেখেছি যে চাঁদাবাজিতে সে গ্রেপ্তার হয়েছে।
জি
তো এরকমটি যদি হয় এটি আসলে অশনি সংকেত, কেননা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটি এটি আসলে আমাদের গর্বের ব্যানার এবং এটি আমরা সমন্বয়ক পরিচয় দিতে তখনও গর্ব করতাম, এখনও বাংলাদেশের মানুষ আমাকে চেনে কিংবা আমি এখানে বসে টকশো করছি, এটার মূল জায়গাটি কিন্তু সে জুলাইয়ের যে আমি সমন্বয়ক সে কারণে।
জি
তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে এটাকে আসলে গুটানো উচিত, কারণ আর সমালোচিত হতে দেওয়া উচিত নয়। তো এই কারণে যে কেন্দ্রীয় কমিটি, সেখানেও আমি বলেছি অনেক আগে যে এটিকেও গুটানো উচিত। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদর থেকে জন্ম যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলের একটা হলো আমাদের এনসিপি বা প্রধান দল, একমাত্র বলবো না কিন্তু প্রধান রাজনৈতিক দল।
জি
তো প্রধান রাজনৈতিক দল যদি এনসিপি হয় এই গণ অভ্যুত্থান থেকে শ্রেষ্ঠ, সেখানে আসলে যে প্রপার গাইডেন্স সেটার সম্ভবত অভাব রয়েছে। যদি প্রপার গাইডেন্স না থাকে তাহলে কিন্তু এই সংগঠনটিকে ভুল পথে পরিচালনা করাও সম্ভব।
জি
তো এই সংগঠনটি আশা করি যে বাংলাদেশের যে তরুণদের আগ্রহ সেটাকে ক্যাশ করতে পারবে এবং সামনে তাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে ইনশাল্লাহ।
জি।